হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো মোটামুটি ভালো আছি। তো আজকে ভিডিওটা একটু দেরি করে বানাচ্ছি, কারণ সকাল থেকে আমি ভাবছিলাম যে আজকে বড় ভিডিও বানাবো না, কারণ শরীরটা বললাম কালকে খুব একটা ভালো ছিল না, বৃষ্টিতে ভিজে ভিজে মাথা ব্যথা এত করছে যে বিরক্ত লাগছে। তো সকালবেলায় একবার চাটা খেয়ে বাকি সব যা কাজ ছিল সব সেরে এসে আর একবার যে নটার সময় চা খাই, তো নটা থেকেই ব্লগটা শুরু করছি। তো চা বানালাম, আর এই যে বিস্কুটটা দেখছো অনলাইন থেকে অর্ডার করেছিলাম, এত ভালো খেতে, মানে বিস্কুটটা পনেরো দিনের মধ্যে আনলেই শেষ হয়ে যাচ্ছে, আবার একটা প্যাকেট অর্ডার দিতে হচ্ছে। তো কালকে এই বিস্কুটটা এসছে, তো এত ভালো টেস্টি খেতে। সকালবেলায় আমি ভাবলাম যে একটু চা দিয়ে একটা খাই, তো একটা বলতে বলতে দুটোই নিয়ে নিলাম। তো তারপর জল সব ধরা হয়ে গেছে, একটা দুটো বোতল বাকি ছিল। তো একটা বড় লাউ আছে, ভাবছিলাম লাউটা একটা হচ্ছে লাউ দিয়ে চিংড়ি বানাবো, লাউ চিংড়ি যাকে বলে। তো জানি না লাউটা কেমন হবে, একটু বড় সাইজের তো, তো চিংড়িগুলো একটু বড় বড় আছে। তো ভাবছিলাম যে দেখি এখন কি হয়। তো মেয়ের তো আজকে স্কুল ছুটি, যেহেতু অনলাইন হচ্ছে এত বৃষ্টির জন্য, তো তাই জন্য আমি ওকে পাস্তা বানিয়ে দেবো। তো পাস্তাটা আগে বসিয়ে দিই, তারপর লাউটা কাটবো। চা আমার খাওয়া হয়ে গেল, তারপর টিফিনটা বানিয়ে তারপর আমি রান্না শুরু করব। তো পাস্তাটা আমি সেদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারে আমি পাস্তা সেদ্ধ করি না, কারণ কীরকম খাটা হয়ে যায়, তাই সসপ্যানে করেই করে নিচ্ছি। তো এটা হতে হতে আমি এই যে বাকি কিছু কাজ ছিল, চানাগুলো অনেক দিন থেকে এনেছিল, এগুলো একটু ঢেলে রেখে দিই। এগুলো তো অন্য সময় হয় না, রান্না করতে করতেই মনে পড়ে যে এটা খালি হয়ে গেছে, ওটা খালি হয়ে গেছে, তখন এই কাজগুলো হয়ে যায়। তো সোয়াবিনটাও ছিল, সোয়াবিনটাও একটু ঢেলে নিলাম। তো ঢালা থাকলে বট করে সুবিধা হয় কাজে। তো চা এদিকে আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। ছোটোবেলায় অবশ্য আমরা পাস্তা খুব একটা খাইনি, চাউমিন ম্যাগি এসব খেয়েছি, পাস্তার চলটা তখন অত ছিল না মনে হয়। তো দেখি লাউটা কেটে কেমন হয়। তো দেখো কাণ্ড, লাউয়ের অবস্থা। কত শখ করে ভাবলাম যে লাউ চিংড়ি বানাবো, তা লাউটা গোটাটাই খারাপ ভেতরটা। তো এটাকে কেটে কুটে দেখি কেমন থাকে। তো ভাবছি যে লাউ চিংড়ি আর বানাবো না, চিংড়ি মাছটাও দেখলাম একটু বড় সাইজের আছে, তাহলে একটু একটু ঝাল করে দেবো, আর এটা একটু এমনি লাউয়ের তরকারিও করে দেবো। কেটে কেটে দেখি কতটা বেরোয়। তো যেদিন যেটা শখ ইচ্ছা করব যে আজকে এটা বানাবো, সেদিন কিছু একটা গণ্ডগোল হবেই। তো ভেতরে তো আর ঢুকে দেখা যায় না, তো যা হয় বাজার থেকে নিয়ে আসা, ওপরটা এত সুন্দর আর ভেতরে দেখো গোটা লাউটাই খারাপ। তারপর বর্ষাকাল, সবজিপাতি তো এই অবস্থা, এত বৃষ্টি, বৃষ্টির তো মানে কোনো ছাড়ার নেই। তো চালটা আমি একটু ভিজিয়ে রেখে দিই এক ঘন্টা মতো, চালটা এদিকে ভিজিয়ে দিলাম, ডালটাও ভিজিয়ে দিলাম।
তো এগুলো ভিজুক একটু, তারপর আমি এদিকে পাস্তাটাও বানিয়ে নেব। তো দশটা থেকে অনলাইন ক্লাস আছে, তো টিফিনটা আগে রেডি করে দিই, তারপর আমি বাকি ওদিকে রান্নাগুলো করব। তো এটা হতে থাক, ম্যাগি মশলাও আমি নিয়ে এসেছি। আর এদিকে টমেটো একটু কেচাপ দিয়ে দিলাম, আর অরিগ্যানো চিলি ফ্লেক্স বাস আর কিছু দেবো না, পাস্তাটাইতেই স্বাদ লাগে খেতে। তো আর হচ্ছে পেঁয়াজ ক্যাপসিকাম দিয়েছিলাম, তো বেশ ভালোই লাগে পাস্তা খেতে। তো আগে তো ছোটোবেলায় আমরা তো পাস্তা খাইনি, এখন পাস্তা বানালে আমিও খাই, ভালো লাগে খেতে পাস্তাটা। চাউমিন ম্যাগি আমরা খেয়েছি, কিন্তু পাস্তা চল তখন অতটা ছিল না, যাই হোক খাওয়া হয়নি। তো টিফিন টিফিন হয়ে গেছে, এদিকে মাছ ভাজা বসিয়েছি, এমনি মাছগুলো ভেজে নিলাম। ওগুলো শাশুড়ি মা তার চিংড়ি মাছ খান না, তাই চিংড়ি মাছগুলো আমাদের জন্য, আর ওই মাছগুলো এমনি ভাজা করলাম। তো চিংড়ি মাছগুলো দেখেছো কত একটু বড় সাইজের, তো রবিবার এনেছিল, তো কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি তাই দেখলাম যে একটু বড় সাইজের, তাহলে এগুলো আর চিংড়ি মাছ আর লাউ দিয়ে করে লাভ নেই, এটাকে এমনি পেঁয়াজ টমেটো দিয়ে একটু গায়ে মাখা ঝাল করি, এটাই খেতে ভালো হবে। তো এটাই তাই করলাম। তো চিংড়ি মাছগুলো বেশ বড় সাইজের, খেতে খুবই স্বাদ হয়েছিল। তো এটা হোক, তার ততক্ষণে রাত্রের জন্য আমি একটু ডিম ফাটিয়ে নিচ্ছি। আজকে ডিমের অমলেট করে তরকারি করব রাত্রের জন্য, কারণ রাত্রেবেলা মেয়ের টিউশন আছে, ওকে দিয়ে আসা নিয়ে আসা করতে হয়। তো তখন আমার রাত্রে রান্না করতে আর ভালো লাগে না, তো একটু বেলা হয়ে গেছে, রাত্রে রান্নাটা করেই রেখে দেবো। কারণ কি বলো তো, এই বর্ষার দিন ভিজে ভিজে আসা যাওয়া করতে করতে না আমার আর সন্ধ্যেবেলায় আর রান্না করতে ইচ্ছা করে না। তো এবেলা রান্নাটা করা থাকলে না অনেকটা মানে কাজ হালকা হয়ে থাকে। তো ডিমের তরকারিটা করা থাকলে বেশ রান্নাটা হয়ে থাকে, তো রাত্রে রুটিটা করে নিলে হয়ে যায়। তো এদিকে আমি ডিমটাকে একটু বড়া মতো ভেজে নেব, তারপর আলু দিয়ে কষা কষা করে তরকারি করে রাখবো, খেতে বেশ ভালো লাগে। তো আমি আমার এটা খুব ভালো লাগে। গোটা ডিমের তো প্রায়ই করি, তো এটা ভাবলাম যে অনেক দিন করা হয়নি, তো এটা আজকে করি। যেহেতু আজকে হাতে একটু সময় আছে, অন্য দিন তো আর সময় থাকে না, মেয়েকে স্কুলে দিতে যেতে হয়, তখন একটু তাড়া থাকে। তো আলু হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে একটু মাখা মাখা ঝাল করব, খুব সুন্দর লাগে খেতে। আর আদা বাটাটা যে আমি হচ্ছে চিংড়ি মাছের জন্যে আর একসাথেই বেটে নিয়েছিলাম। এদিকে ভাতও হয়ে গেছে আমার, ভাতও নামিয়ে দেবো, এদিকে ডিমের তরকারিও হয়ে গেল। তো রান্না মোটামুটি কমপ্লিটই হয়ে গেল। তো আজকে রান্না আমার বারোটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তো বাকি বার পরে অনেক কাজ থাকে, গ্যাস মোছা, তারপর রান্না করার পর আবার ঘর ঝাঁট দেওয়া, যেটা আমি কালকে বলেছিলাম এটা আমাকে করতেই হয়। তো রান্নাটা হয়ে গেছে। তো দেখো লাউ চিংড়ি হয়নি, চিংড়ি আর হচ্ছে উচ্ছে ভাজা করেছিলাম, আলু ভাজা করেছি। তখন মেয়ে ফোনটা নিয়ে চলে গেছিলো, অনলাইন ক্লাস চলছিল, তাই ভিডিওটা তোলা হয়নি। তো একটা পেয়ারা ছিল, কাটলাম, খেয়ে বাইরে একটু এলাম। তো দেখো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আজকে সকাল থেকে বাইরে সেরকম বেরোতে পারিনি। তো গাছগুলো মনে হচ্ছে আর হবে না, তো পাম্প চালানোর দায়িত্ব আমার, তাই চালিয়ে দিলাম। ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট করো।